আসসালামু আলাইকুম। সফলতা এমন একটি জিনিস যা আমরা সকলেই আমাদের জীবনে পেতে চাই। তবে কেবল একটি মুহূর্ত নয়, এটি একটি প্রক্রিয়া। এটি নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা, আত্মবিশ্বাস এবং অধ্যবসায়ের ফল। কেউ রাতারাতি সফল হয় না। যারা জীবনে বড় কিছু অর্জন করেছেন, তারা প্রতিনিয়ত কঠোর পরিশ্রম, ধৈর্য ও একাগ্রতার মাধ্যমে নিজেদের উন্নত করেছেন। প্রথমে সফলতার জন্য একটি লক্ষ্য থাকা জরুরি। লক্ষ্যবিহীন জীবনে নৌকাবিহীন জলের মতো, কোথাও নৌবাহিনী জলের মতো কোথাও পৌঁছানো সম্ভব নয়। জীবনে কি করতে চান, কোন উচ্চতায় যেতে চান, সেই স্বপ্নগুলো পরিষ্কারভাবে ঠিক করুন। তবে মনে রাখতে হবে, শুধু স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে নিরলস পরিশ্রম করতে হবে। আপনার পথে অনেক বাধা আসবে, অনেক সময় আপনি ব্যর্থ হবেন, কিন্তু সেই ব্যর্থতা থেকেই শিক্ষা নিতে হবে। কারণ ব্যর্থতা কখনোই শেষ নয়, বরং এটি সফলতার প্রথম ধাপ। যারা এখনও হাল ছেড়ে দেয় না, তারাই প্রকৃত সফলতা অর্জন করে। নিজের ক্ষমতা সম্পর্কে বিশ্বাস রাখুন। আমরা সবাই আলাদা প্রতিভা নিয়ে জন্মেছি। সফল ব্যক্তিরা তাদের প্রতিভা খুঁজে বের করে সেটার উপর নির্ভর করে এগিয়ে যান। আপনার যতই প্রতিকূলতা আসুক না কেন, নিজের উপরে বিশ্বাস হারাবেন না। আজ হয়তো আপনি যেখানে আছেন সেটি আপনার চূড়ান্ত গন্তব্য নয়। আপনি যদি প্রতিদিন কিছু না কিছু শিখতে চান থাকেন, তাহলে আপনার সামনে নতুন নতুন সুযোগ দ্বারা খুলবেই। সফলতা কখনো ছোট হয় না, এটি আপনার প্রতিদিনের ছোট ছোট কাজ, চর্চা ও চেষ্টার যোগফল। মনে রাখবেন, প্রতিদিন এই পদক্ষেপকেই আপনাকে আপনার লক্ষ্যের দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। সফল হতে হলে ধৈর্য ধরতে হবে, সঠিক পথে থাকতে হবে এবং ভালো করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ইচ্ছা শক্তি। ইচ্ছা শক্তি আপনাকে সামনে এগিয়ে নিতে যাবে। মানুষ অনেক সময় প্রতিকূল পরিস্থিতি পড়ে ভেঙে পড়ে, কিন্তু যারা সত্যিকার অর্থে সফল হতে চায়, তারা এই তারা যে পরিস্থিতিকে নিজের পক্ষে নিতে আসতে জানে। তাই আজ থেকে নিজের লক্ষ্য স্থির করুন, কঠোর পরিশ্রম করুন এবং কখনো হাল ছেড়ে দেবেন না। সফলতা ধীরে ধীরে আপনার কাছে ধরা দেবে এবং একদিন আপনি নিজেই আপনার স্বপ্ন পূরণের সাক্ষী হবেন, ইনশাআল্লাহ। ধন্যবাদ।